তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আর আমি আজকে আবার বেরোচ্ছি কোথায়, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর জানোই আমার একা একা ঘুরতে হচ্ছে, কি কারণ ফ্যামিলি পুরো সবাই এখানেই থাকছে, আমি একা একাই ঘুরছি। তো দেখতে পাচ্ছি এখন করবা যে আজকে একটু লেটেই যাচ্ছি, যেহেতু এমনি প্রত্যেক দিনই যেতে হয় আমার কটার দিকে, ওই কোনোদিন সাড়ে তিনটে চারটে রাত্রিরে, ভোরবেলা আর কি, রাত্রিরে না ভোরবেলা। তো দেখো এখন ওরা সব ঘুমাচ্ছে, ছেলেপেলে ঘুমাচ্ছে, ওদের সাথে কথাও হয় না। ওই মোটামুটি এক মাস ওই ডিউটিটা থাকবে। তো আমি যাচ্ছি ঘুরতে না, ডিউটি ডিউটির জন্যই যাচ্ছি। তো চলো আগে যে কোথায় যাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর যে যেখানে যাচ্ছি খুব ফেমাস জায়গা, ধর্মস্থান, আর খুবই ফেমাস জায়গা। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। চলো আগে যে কথা হবে।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম।
তো কোথায় যাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা আমি বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি শেয়ার করবো, বেরিয়ে পড়লাম।
আর ভিডিওটা স্ক্রল না করে পুরোটা দেখতে থাকো।
কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার ভিডিওটা স্ক্রল না করে পুরোটা দেখতে থাকো।
আর অনেকটা রাস্তা বেরিয়ে পেরিয়ে আসার পরে মনে হলো একটু নাস্তাটা করে নিই।
আর অনেকটা রাস্তা
তো জানোই যে আমি অনেক সকালেই বেরিয়েছি, তো নাস্তাটা যেহেতু করা হয়নি তো এখান থেকেই করে নিই।
অনেকটা রাস্তা
হাই রোডেই যেহেতু হোটেলটা পেয়ে গেলাম, একটা ভালো হোটেল, তো এখান থেকে নাস্তাটা করে আবার যেতে হবে। এখান থেকে প্রায় দেড়শো কিলোমিটার।
আবার যেতে হবে।
তো কোথায় যাচ্ছ থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো।
তো কোথায় যাচ্ছি?
তো আমি যাচ্ছি একটা ডিউটিতে, কোনো একটা অফিসারের নিতে, যে অফিসারটা পুজো দেবে, পুজোর উদ্দেশ্যেই যাচ্ছি।
তো কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি কোথায় যাচ্ছি? তো আমি যাচ্ছি
তার সাথে আমি মনে করলাম আমারও একটু দেখা হবে, ওর জন্যই আমি উইলিং হয়ে ডিউটিতে আসলাম। তো ওই কারণে আসা, অনেক দিন যাওয়া হয় না, এখানে যাইনি আমি কোনো দিন, অনেক দিন যাওয়া হয় নাকি।
যাওয়া হয়নি এখানে,
তো ফাইনালি বন্ধুরা আমি যে হোটেলে থাকার জন্য এসেছি, ওই হোটেলে আজকে নাইটটা হল্ট হবে। তো যেহেতু এখানে আমরা থাকবো না, ওই অফিসার থাকবে আর আমরা প্রোটেকশানের তো জন্যই এসেছি, তো এখানে দিয়ে আমরা যাব অন্য হোটেলে।
যেহেতু এখানে আমরা এসছি,
তো ওই হোটেলটাও এত সুন্দর হোটেল, মানে বুঝতে পারছো, মানে আমাদের রেঞ্জের বাইরে আর কি।
ওই হোটেলটাও ওই হোটেলটাও
কিন্তু রেঞ্জের বাইরে বলাটাও ভুল, আমরাও থাকতে পারি এখানে মোটামুটি পাঁচ হাজার টাকা
রেঞ্জের বাইরে রেঞ্জের বাইরে
ওয়ান নাইট ফাইভ থাউজেন্ড, তো কোনো রেঞ্জের বাইরেও না, ইচ্ছা হলেই থাকা যায়।
এখানে কোনো রেঞ্জের
তো এখানের দৃশ্যটা এত ভালো, তো তো তোমাদের না বলে না দেখলে বুঝতে পারবে না।
কোনো রেঞ্জের
মানে ওই হোটেলের কদিন আগে নাকি প্রসেনজিৎ, অমিতাভ বচ্চন আর কী বলে কাজল, ওরাই ওই হোটেল থেকে ঘুরে গেছে।
বুঝতে পারবেন ওই হোটেলের কি বলে কাজল,
তো যেতে যেতে যাওয়ার সময় দেখছিলাম একটা শুটিং চলছিল, কোনো একটা সিরিয়ালের শুটিং চলছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে আমি শুটিংটা দেখলাম। তো চলো শুটিংটা দেখা হয়ে গেল। তো এখন বাইরে বেরিয়ে যেতে হবে, যেহেতু আমাদের আরেকটা হোটেলে যেতে হবে। তো লাঞ্চটাও করা হয়নি, দুপুরে লাঞ্চটা করতে হবে। তো চলো বাইরের দিকে বেরোনো যাক।
তো ওখান থেকে গিয়ে লাঞ্চটা করে আবার নিজেদের হোটেলে যেতে হবে, ফ্রেশ হতে হবে, হয়ে আবার সঙ্গে সঙ্গে আর সন্ধ্যেবেলা বেরোতে হবে। তো পৌঁছে গেলাম হোটেলে, দেখি খাবারের অর্ডার করেছি। তো যেহেতু আজকে সন্ধ্যাবেলায় পুজোটা দেবো, তো নিরামিষই খেতে হবে। তো পুজো দেওয়ার জন্যে এসেছি, যেহেতু নিরামিষ না খেলে হবে না। আর এখানে তো সব রকমই পাওয়া যায়। তো লাস্টে নিরামিষই ডাল ভাত একটা সবজি, ওই দিয়েই খাওয়াটা কমপ্লিট করব। তো সবাই মাংস খাওয়ার জন্যে ইচ্ছা ছিল, কিন্তু মাছ মাংস খাওয়াটা সম্ভব না, যেহেতু আজকে আমরা পুজো দেবো। তো আর ওই এখানকার হোটেলের খাবার দাবার এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুবই ভালো। ও মেন কথাটা তোমাদের বলা হয়নি, আমি যাচ্ছি তারাপীঠে পুজো দিতে এসেছিলাম। তো এখানে হোটেলের থাকা খাওয়া খরচা যথেষ্ট কম, আমাদের কলকাতার থেকে এখানে যথেষ্ট কম। এমন একটা ফেমাস জায়গা, তাও খাওয়া দাওয়া যে এত কম ভাবাই যায় না। তোমরাও যদি কোনো দিন আসতে চাও তো আসতে পারো, খুবই ভালো জায়গা। তো ফাইনালি বন্ধুরা আমরা যাচ্ছি আমাদের যে নিজের যে হোটেলটা, এখানে পৌঁছে গেলাম। তো চলো হোটেলটা তোমাদের দেখাই, আর ভিতরে পুরো দৃশ্যটাও দেখাবো। এই হোটেলটাও যথেষ্ট ভালো হোটেল। যদি এটা নিয়েছিল one point five K one night. তো এখানে গাড়ি ফাড়ি, যেহেতু সরকারি গাড়ি, এখানে সব সাইড টাইট করে ভিতরে ঢুকতে হবে। তো সাইড টাইট করলাম, চলো ভিতরের দিকে যাই, ভিতরটাও তোমাদের দেখাই। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, মন্দিরে যাও, মন্দিরের চেষ্টা করো মায়ের দর্শনটা করান তোমাদের। তো আমিও অনেক দিন ভেবে ভেবে আজকে মায়ের দর্শন করার সুযোগ পেয়েছি। তো মনে হলো যে তোমাদেরকেও দেখা ওই একটু। দেখো অনেক ইচ্ছা থাকলেও আমরা তারাপীঠ যেতে পারি না, কিন্তু অনেক দূর দূরত্ব হয়ে যায়, ওই কারণে আমরা যেতে পারি না। তো ফাইনালি বন্ধুরা আমরা ক্যাম্প হোটেলে এন্ট্রি করলাম। তো দেখতে পাচ্ছ ভিতরের দৃশ্যটা, এটা আমাদের ড্রাইভার বাবু।
আর আইডি দিয়ে দাও সবাই।
তো দেখতে পাচ্ছ পাশে যে বসে আছে এটা আমাদের ড্রাইভার।
একজন করলেই হবে তো, আমি করে দেবো আমার আইডি, ঠিক আছে? এখনই আসবো না পরে দেবো?
ফ্রেশ ফ্রেশ হয়ে নি, ফ্রেশ ফ্রেশ হয়ে আবার একসঙ্গে বেরোতে হবে।
বাহ বাহ রামজি কাছাকাছি আছি।
আর এটা যেটা দেখছো এটা আমাদের সিভিলের ড্রাইভার, যেহেতু আমাদের সাথে দেখেছো তিন চারটে গাড়ি এসছে, আর আমরা প্রোটেকশানে এসেছিলাম।
पंडित जी सामने है पूरा बगल पे। गुड।
তো চলো তাহলে ফ্রেশ হয়ে নেওয়া যাক, আগে যেয়ে কথা হবে।
इसलिए तो सौरेंद्र को हम उधर से भेज दिया पाँच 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 नंबर पे। पाँच नंबर।
नीचे कंबल एक और मिलेगा।
তো ফাইনালি বন্ধু আবার বেরিয়ে পড়লাম আমরা তারাপীঠের উদ্দেশ্যে। তো এখানে যেতে যেতে এখান থেকেও মোটামুটি পঞ্চাশ ষাট কিলোমিটার যেতে হবে এখনও। অবশেষে বন্ধুরা আমি পৌঁছে গেলাম তারাপীঠ মন্দিরে। তো এন্ট্রি করি, চলো। আর পাশে এত দোকান পাশ, মানে এত সুন্দর সুন্দর ফটো, মায়ের ফটো পাওয়া যায়। তো যেহেতু আমি একটাও কিনতে পারিনি, সাথে যেহেতু অফিসার ছিল ওর জন্য আমি এদিক ওদিক যেতে পারিনি, পিছন পিছন আমাদের প্রোটেকশানে চলতে হয়, ওর জন্য কোথাও দোকান পাশে বাজারে যেতে পারিনি, দোকান কোনো দোকানে ঢুকতে পারিনি। তো দেখি মন্দিরে ঢুকতে পারি কিনা, আর যেভাবে হোক তো মন্দিরে ঢুকবোই আমি। তো চলো আগে যাই, দেখি কী হয়, মন্দিরে ঢুকতে পারি কিনা। আগে যাই দেখি কী হয়, মন্দিরে ঢুকতে পারি কিনা। আগে যাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা মানে এই সময়টা যে আনন্দ আমার মানে এত ভালো লাগলো যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। এত নাম করা মন্দিরে আমি পৌঁছিয়ে গেছি, মানে আজ আট দশ বছর ধরে যাবো যাবো আসবো আসবো করে আমি আসতেই পারছিলাম না, কেননা ডিউটির জন্যে ছুটি হয়তো কোনো না কোনো প্রবলেম ফেসেই যায়। তো আর মায়ের আজকে দর্শনটা পেয়ে আমার এত খুব ভালো লাগলো, আমার এত খুশি। আমি মোটামুটি সব মায়ের দর্শনগুলো করে নিয়েছি। কালীঘাটে তো তোমার দক্ষিণেশ্বর মন্দির, সবই মন্দির ঘুরে নিয়েছি, কিন্তু এটাই আমার বাকি ছিল। আর জানো আমাদের চাকরির ক্ষেত্রে তো এদিক ওদিক তো ঘুরতে হয়, সব জায়গায় আমার ঘোরা, এদিকে শ্রীনগর কন্যাকুমারী পর্যন্ত সবই ঘোরা। দেখো বাড়ির কাছে আমি আসতে পারিনি।
তো ফাইনাল গাইস পুজো দিয়ে পর রুমে ঢুকলাম হোটেলে, দেখতেই পাচ্ছ। সারাদিন গাড়িতে প্রায় তিনশো কিলোমিটার চললাম, ভাবতেই পারছো একটা গাড়িতে সারাদিন চলা মানে। তো চলো হাত পা ধুয়ে নিই, হাত পা ধুয়ে কিছু খাওয়া যাক।